হ্যালো, আসসালামু আলাইকুম। আমি AYMAAN cooking vlog। আমি এখন দেখাবো আপনাদের মোগলাই সরি। দিয়েছি একটা মিক্সিং বল নিয়েছি, ওইখানে পেঁয়াজ কুচি, মরিচ কুচি, আমি একটা ডিম দিয়েছি, না সরি দুইটা ডিম দিয়েছি, আর একটু ম্যাজিক মশলা দিয়েছি। এটা আমি সামান্য একটু লবণ দিয়েছি। আমি মিক্স করে নিব। এই যে আমার মিক্স করা শেষ। এখন নিব আমি একটা মিক্সিং বলে নিব লবণ, ময়দা, 3 কাপ, একটু দিব কালো জিরা, সামান্য দিব তেল। ভালো করে এখন মাখিয়ে নিব। ঠান্ডা পানি দিয়ে মাখাবো আমি। প্রথমে মিক্স করে নিব, তারপরে পানি দিয়ে মাখাবো। এই যে অল্প অল্প, একবারে দিয়ে দিব না পানি, অল্প অল্প পানি দিয়ে আপনার মিক্স করতে হবে। আর বেশি একবারে বেশি করে পানি দিলে পরে আপনার ইয়া হয়ে যায়, নরম হয়ে যায়। এই যে আমার মাখানো শেষ। এখন আমি লিচি কেটে নেব। আমরা মানুষ চারজন, যেহেতু আমি চারটা লিচি করব, চারটা মোগলাই বানাবো। এই যে হয়ে গেছে, এখন আমি বেলে নিব। এই যে এখন দিব ডিমের মিশ্রণ, বাস করে নিব। এই যে বাস করা শেষ। এই যে আমার যে কয়টা বেলছি সব মেলা হয়ে গেছে। এখন আমি বেজে নিব। চুলায় একটা তাওয়া বসিয়েছি, এটাতে একটু সামান্য তেল দিয়েছি, কারণ আমি ডুবো তেলে ভাজবো না, সামান্য তেলে ভাজবো। এই যে আমার চিপে চিপে ভেজে নিব, যাতে ভিতরে ডিমটা কাঁচা না থাকে। এই যে ভাজা শেষ। আসসালামু আলাইকুম।